সৌদিতে টাকার জন্য নয়, জিততে এসেছি। আল নাসরের সঙ্গে Cristiano Ronaldo চুক্তি করায় অনেকেই নাক ছিটকিয়েছিল। সৌদি আরবের লিগে কেন নাম লেখাতে যাবেন পর্তুগিজ তারকা? ক্যারিয়ারের গোধূলি লগ্নে পৌঁছায় অনেকে এমন বলেছিলেন, তাকে আর কে দলে ভেড়াবে। তাই টাকার লোভেই সৌদিতে নাম লিখিয়েছেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী। তাকে নিয়ে এমন সমালোচনাই হচ্ছিল তখন। আল নাসরে যাওয়ায় Ronaldo র ক্যারিয়ার শেষ অনেকেই ধরে নেন। তবে সেসব সমালোচককে দারুণ জবাব দিয়েছেন সি আর সেভেন। মাঠের পারফরম্যান্সের পর এবার মুখেও জবাব দিলেন তিনি। সৌদি আরবের ফুটবল নিয়ে নেটফ্লিক্সের ডকুমেন্টারিতে তিনি বলেছেন, আমি এখানে জিততে এসেছি, লিগকে আরও উন্নত করতে, নিজের লিগ্যাসি রেখে যেতে চাই, এসবই আমি চাই। তারা বলেছিল আমি শেষ, এখানে শুধু টাকার জন্যই এসেছি, কিন্তু আবেগটা এখনও আগের মতোই অনুভব করি। তারা সেটি বিশ্বাস করতে চায় না, কিন্তু আমি এখানে জিততেই এসেছি। সঙ্গে Ronaldo র সমালোচনায় যোগ হয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ এরিক টেন হাগের সঙ্গে তার মনোমালিন্যের বিষয়টিও, যার জেরে দ্বিতীয়বার ক্লাবে ফেরার সময়টা উপভোগ করতে পারেননি তিনি। ছন্দে না থাকায় তাকে অধিকাংশ সময় শুরুর একাদশে নামাননি নেদারল্যান্ডসের কোচ। এতে বাধ্য হয়ে চুক্তি শেষ হওয়ার আগেই ম্যান you ছাড়েন পর্তুগিজ অধিনায়ক। ম্যান you ছাড়ার পর এখন দুর্দান্ত সময় কাটাচ্ছেন Ronaldo. দুই হাজার তেইশ সালে আল নাসরে যোগ দিয়ে এখন পর্যন্ত সব মিলিয়ে উনআশি ম্যাচে আটষট্টি গোল করেছেন, সঙ্গে আঠারো গোলের সহায়তাও করেছিলেন তিনি। বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে নয়শো গোলের রেকর্ড গড়ার পর এক হাজার গোলের রেকর্ডের পেছনে ছুটছেন উনচল্লিশ বছর বয়সী তারকা। এ বয়সেও যেভাবে গোল করছেন তা এক কথায় অনবদ্য।